আসসালামু আলাইকুম, প্যারট ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আজকে শুক্রবার, এটা হচ্ছে মিরপুর ১ পাখির হাট। সপ্তাহে একদিন বসে থাকে। এই হাটে কেনা এবং বেচায় কোনো ধরনের খাজনা প্রয়োজন হয় না। তো আপনারা যারা খাজনা মুক্ত হাট খুঁজছেন বা খাজনা ছাড়া পাখি ক্রয় বিক্রয় করতে চাচ্ছেন, চলে আসবেন মিরপুর ১ পাখির হাটে। সপ্তাহে একদিন শুক্রবার সকাল 7টা থেকে বিকেল পর্যন্ত এই হাটটি বসে থাকে। তো প্রচুর ভিড় হয় এই হাটে, আপনারা দেখতেই পাচ্ছেন মানুষ আর মানুষ, প্রচুর মানুষ এই হাটে। যেই পর্যন্ত চোখ যাচ্ছে আসলে প্রচুর ভিড়। আর এই সাইডে দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম। তো চলে আসবেন সপ্তাহে একদিন শুক্রবার সকাল 7টা থেকে বিকেল পর্যন্ত এই হাটটি বসে থাকে। যাদের ভালো পাখি দরকার তারা অবশ্যই একটু সকাল সকাল আসবেন, কারণ সকালবেলা যেগুলো ভালো পাখি আসে আসলে ওগুলো বিক্রি হয়ে যায়, কারণ ভালো জিনিস বেশিক্ষণ থাকে না। তো ভালো জিনিস কালেকশন করতে চাইলে মিরপুর ১ নম্বর পাখির হাটে চলে আসবেন। আর এটা হচ্ছে বাস স্ট্যান্ডের পাশেই, চালপট্টি অথবা মুরগিপট্টি চলে আসলেই আপনারা পারবেন। ১ নম্বর বাস স্ট্যান্ড প্রথমে আসতে হবে। ধন্যবাদ। লাভবার্ডের বাচ্চাগুলো পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
পার পিস 1500 টাকা ভাই।
1500 টাকা। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
01745043034।
এটা কত চাচ্ছেন ভাই?
4000 টাকা ভাই।
4000। ছাড়বেন কত হইলে?
দামাদামি করতে পারেন ভাই।
আচ্ছা, দামাদামি করা যাবে, দামাদামি করা যাবে। বয়স কতদিন হবে পাখিটার?
বয়স ভাই 4.5 মাস।
4.5 মাস। কথা বলে না শিখাইতে হবে এখনো?
কথা শিখেই হবে।
শিখাইতে হবে। ফোন নাম্বারটা একটু দিয়েন ভাই।
01929091238।
ভাই
এই বাচ্চাটা 1700 টাকা চাচ্ছি ভাই।
1700 টাকা। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
01945836525।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
মাইক্রোফোন কই?
আছে মাইক্রোফোন আছে ভাই, আমাদের মাইক্রোফোন
আলহামদুলিল্লাহ। জি ভাই বলেন। এই লরিটা ঢুয়া বেচালে চালামো।
সবাই আছে। কি কালেকশন নিয়ে আসছেন হাটে?
এই যে কালেকশনের অভাব নাই ভাই, দেখেন ভাই সব ভালো ভালো কালেকশন ভাই।
অভাব নাই, সব ভালো ভালো কালেকশন। আচ্ছা ভাই, এখানে সান আর লরি কোনটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, রেড কলার লরির বেবি ভাই, রেড কলার লরির বেবি,
রেড কলার কোনটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
রেড কলার লরির বেবি 15,000 টাকা পিস।
15,000 টাকা পিস।
হ্যাঁ, বয়স 2 থেকে 2.5 মাস বয়স।
বয়স কতদিন ভাই? 2 থেকে 2.5 মাস বয়স।
জি জি, 2 থেকে 2.5 মাস বয়স। প্যাঁচ লাগাই দিছে।
প্যাচ লাগাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, ঝামেলা লাগাই দিছে।
তো ইব্রাহিম ভাই, এটা একটু পাখার নিচটা একটু দেখান তো।
এগুলা রেড কালার লরি ভাই, এই যে লাল টকটকা, একদম ফুললি ফুল লাল ভাই, দেখেন।
ফুল লাল, দুইটারই একই অবস্থা।
হ্যাঁ ফুল লাল, দুইটা একই অবস্থা ভাই, ফুল টকটকা লাল ভাই, টকটকা লাল ভাই।
দেখি ভাই, টকটকা লাল।
হ্যাঁ দুইটা 30,000 টাকা।
ভাই এটা কি মেল ফিমেল আছে?
মেল ফিমেল আছে ভাই, এক ঘরের বেবি এগুলা ভাই।
এক ঘরের বেবি। আচ্ছা
জি জি,
মাশাআল্লাহ,
খুবই সুন্দর। আর তার সান কোনোটা রয়েছে, এটা মাত্র পড়বে 13,000 টাকা।
13,000 টাকা।
জি মাত্র 13,000 টাকা।
আর ভাই এই যে বাচ্চাগুলো, এখানে কি কি বাচ্চা আছে?
বাচ্চাগুলো একটা সানের বাচ্চা আছে 12,000 টাকা পড়বে। দেখেন সানের বাচ্চা রয়েছে একটা, খুবই সুন্দর সান কোনোরের বাচ্চা। হ্যাঁ 12,000।
12,000।
আর এখানে দুইটা হলুদ টিয়ার বাচ্চা রয়েছে, এইগুলো ভাই এটা চাওয়া হচ্ছে ভাই 14,000 টাকা, একদম 13,000 হলে নিতে পারবে।
হলুদ টিয়া 13,000 হলে নিতে পারবে,
জি জি 13,000 হলে নিতে পারবে। আর এখানে একটা হলুদ টিয়ার বাচ্চা রয়েছে, এটা নিতে পারবে আপনার একদম 12,000 হলে।
একদম 12,000।
জি 12,000 হলে নিতে পারবে, খুবই সুন্দর।
আর
সানকোনটা আছে ডিএনএ পেপার সহ 35,000 টাকা।
35,000
জি জি, এটা ভাই কিন্তু ফুল টাইম, এটা কিন্তু ফুল টাইম ভাই।
ফুল টাইম।
হ্যাঁ এটা ফুল টাইম কিন্তু, এটা কিন্তু full time, full time, full time. এই দেখেন সুপার টাইম, সুপার টাইম।
বাসায় ছাইরা পালা যাবে
বাসায় সাইডে পালতে পারবেন, খুবই সুন্দর। আমি এখানে হয়তো পায়ে কোনো রিং নাই, দেখছেন, কল লাগে হান্ড্রেড লাগাই নাই, শাড়ি নাই, কথা বলে কিন্তু খুব সুন্দর।
না? হ্যাঁ বুঝছি, এখানে সমস্যা। আচ্ছা কথা বলে 20,000 টাকা।
20,000 টাকা চাওয়া হচ্ছে, 20,000 টাকা। জি এটা কিন্তু মেল ফিমেল ভাই, নট দিলে বিট করবে ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুবই সুন্দর কিন্তু।
কথা বলে দেখি ভাই,
হ্যাঁ কথা বলে, খুবই সুন্দর কথা বলে। এটা পড়বে 20,000 টাকা।
20,000 টাকা।
জি
আর ভাই এই ড্যান্স লরি কত?
লরি এটা ফুল টাইম, এটা 20,000 টাকা পড়বে ভাই।
20,000 টাকা।
জি জি, যে লাভবারটা পড়বে ভাই 3,000 টাকা, 3,000 টাকা জোড়া।
লাভবার্ড ভাই 3,000 টাকা জোড়া।
আর আলোচনা সাপেক্ষে একটু কম রাখবো।
কি আলোচনা সাপেক্ষে কি মাইনাস হবে?
আর এখানে এগুলো আছে ভাই, এগুলো 5,000 টাকা জোড়া যাচ্ছে ভাই, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
আর এইখানে কয় জোড়া ভাই? কম রাখবেন।
জি 5,000 টাকা রাখবো ভাই, 5,000 টাকা জোড়া রাখবো, আলোচনা সাপেক্ষে কম রাখবো। দেখেন
তো ইব্রাহিম ভাই আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমটা বলেন।
আমার লোকেশন হলো Gazipur Tongi, phone number 016411938, 016411938।
Delivery?
Delivery all বাংলাদেশে পসিবল। ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ, সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি, ঢাকার ভিতরে যে কোনো জায়গায় cash in delivery, delivery charge হলো 400 টাকা, তাহলে ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
জি ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
এগুলা জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই? তো টিয়া টিয়া পাখি মজা করতেছে হাটে। ভাই কোনটা কত টাকা পিস চাচ্ছেন ভাই? আরে আল্লাহ, টাকা নিয়ে নেয় নাকি? টাকা চিনে?
এই পাখিটা গেছে কেন? ধরো তো ভাই।
ভাই চন্দনা এটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই চাচ্ছে 10,000 টাকা,
10,000। আর টিয়াটা ভাই?
এটা যাচ্ছে 5,000।
আচ্ছা আচ্ছা ভাই, টিয়াটা মেল না ফিমেল হবে ভাই?
এটা ভাই বয়স কম, এখন বলা যাচ্ছে না, মেল হওয়ার সম্ভাবনা বেশি।
বলা যাচ্ছে না। আচ্ছা, মেল হওয়ার সম্ভাবনা বেশি। আসসালামু ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আছেন কেমন? আলহামদুলিল্লাহ। তা আজকে কি কি জাত নিয়ে আসছেন ভাই পাখি?
ভাইয়া এই যে সানকুনোর আছে, তারপরে যে রেড কলার লরি আছে, রেনবো লরি আছে, রেনবো লরি আছে।
জি, রেমবো লরি আছে, মাশাআল্লাহ চমৎকার, ফুল সুপার টেম,
আপনার সানগুলো একদম ফুল সুপার টেম। বাসায় আপনার ম্যাঙ্গো বলে নাম বলে হাতে তুলে দেবেন, একদম কাঁধে মাথায় আসবে। যদি না আসে টাকা রিটার্ন, টাকা রিটার্ন, পাখি ফেরত দিতে হবে না।
টাকা রিটার্ন। এই দুইটাই কি ম্যাঙ্গো না আপনার দুইটা দুই নাম ভাই?
দুইটার ম্যাঙ্গো বলে ডাকে, একসাথে তো এখন ধরুন এক নামেই আছে, এক নামেই আছে।
আচ্ছা আচ্ছা, এক নামই আছে। আচ্ছা, ম্যাঙ্গো, মাশাআল্লাহ খুব সুন্দর। ভাই ম্যাঙ্গোর দাম কত চাচ্ছেন?
ম্যাঙ্গো চাইতেছি 13,000 করে।
13,000 করে। একই দাম দুইটা 13,000 13,000।
13 না, এই আপনার রেড কালারটা 14,000 চাইতেছে।
মানে এই পাশের, এই পাশের।
না না, এই বাচ্চাটা এটা হচ্ছে
আচ্ছা, মানে লরির কথা বলতেছেন?
লরি, লরি, এটা হচ্ছে রেড কালার,
আচ্ছা, লরি রেড কলার, এটা 13,000,
এটা 14,000।
এটা 14,000, 13,000।
আর ইয়েলো কালারটা চাইতেছি 13,000।
আচ্ছা, আর সানের বাচ্চাগুলো কত করে চাচ্ছেন?
ধানের বাচ্চা ভাইয়া 13,000।
13,000।
হ্যাঁ, একটু কম রাখবো আপনাদের চ্যানেল থেকে আসলে অবশ্যই কম রাখবো।
যোগাযোগ করলে একটু কম রাখবেন। আর এগুলো তো বাচ্চা ভাই,
এগুলা হয় 3.5 মাস বয়স, ইয়েলো ফিশার।
3.5 মাস, ইয়েলো ফিশার, একটু দেখি।
দেখেন কালারটা অনেক সুন্দর আছে, পাখি অ্যাক্টিভ।
আচ্ছা, এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা চাইতেছি ভাই 4,000,
4,000। মাশাআল্লাহ, পাল তো একের কড়া পাল ভাই।
একদম হেভি পাল
আচ্ছা, তো ভাই বাচ্চা দুইটা পার পিস কত যাচ্ছেন?
ভাই, ফিক্স 2,000 টাকা করে।
ঠিক 2,000 টাকা করে পার পিস। কিছু সম্মানিত আছে নাকি কেউ যদি যোগাযোগ করে?
না ভাই, আসলে বাজারে 2500 করে সেল করে, আমি কম বলে দিচ্ছি।
কম বইলা দিচ্ছেন। আচ্ছা, আর ভাই এগুলা কত করে চাচ্ছেন? এগুলা বয়স কতদিন?
এখানে ভাইয়া বয়স আছে আপনার সব নিউ অ্যাডালের পাখি।
জি,
আপনার একটা আছে যে হেভি পাল, এই যে আপনার সামনে এটা হেভি পাল, একদম ফুল টাইম।
হেভি পাল, এই যে ফুল ট্যাব। আচ্ছা,
এইবার এটা চাইতেছি আপনার 3500 টাকা। এটা মেল পাখি।
3500 টাকা, মেল পাখি।
আপনার হেভি পালের ভিতরে আসলে মেল পাওয়া যায় খুব কম,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলা তো মেল পাওয়া যায় না বলতেই চলে।
এটা মেল পাওয়াই যায় না। এই দেখেন আমার হাতে হার্নেস নাই তো আর, এই কারণে এই দেখেন কোনো কামড় দেয় না, কিছু না, দেখছেন
না সমস্যা নাই, হাতে নিচ্ছেন বোঝাই যায়।
এই যে পাও।
আর এমনি যেগুলো আছে এগুলা ভাই জোড়া কত করে ছাড়বেন?
আর এগুলো জোড়া চাইতেছি ভাই 2000 টাকা করে জোড়া।
জোড়া 2000, 1000 টাকা পিস।
না সরি ভুল বলছি, এখানে 4000 টাকা জোড়া।
ভুল বলছেন, 4000 টাকা। আচ্ছা, 4000 টাকা, 2000 টাকা পিস। তো ভাই আপনি যোগাযোগ করার মাধ্যমটা একটু বলবেন ভাই।
01617060751, লোকেশন মিরপুর 2, রূপনগর আবাসিক।
ডেলিভারি যে কোনো জায়গায় পারবেন?
হ্যাঁ ডেলিভারি দিতে পারবো, সে চার্জ দিবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ কাস্টমার।
হ্যাঁ কাস্টমার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাআল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
তো আজকে কি কি ধরনের বাচ্চা নিয়ে আসছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে এখানে অনেক পাখির বাচ্চা আছে, দেখেন।
জি ভাই একটু দেখাবেন ভাই।
এটা হচ্ছে পাইনাপেল,
পাইনাপেল
সব পাইনাপেল, পাইনাপেল গুলো সব ডাবল রেড ফ্যাক্টর আছে এখানে, দেখেন দেখাচ্ছি আপনাকে আমি।
সব ডাবল।
দেখেন লালের পরিমাণ আসতেছে, আবার এ দেখেন লাল ডাবল রেড ফ্যাক্টর, যেটা হাইপার বলে।
জি জি হ্যাঁ, এটা পুরোই বোঝা যাচ্ছে। হাইপার
হ্যাঁ, আর এটা একটা আছে গ্রিন চিক, ঠিক আছে।
গ্রিন চিক
এগুলো পড়বে 4000 করে।
4000 করে পড়বে।
জি 4000, ওটা দেওয়া যাবে, সমস্যা নেই।
আলোচনা সাপেক্ষে কিছু আছে, দেওয়া যাবে।
ওটা মোবাইল যারা নাকি ইউটিউবে চ্যানেল আছে যারা আছে তাদেরকে অবশ্যই ছাড় দিই আমরা হালকা পাতলা।
আচ্ছা
এখানে কয়েক প্রকারের বাচ্চা আছে, রেড ডমিনেশন বেবি, এগুলা লরির বেবি, ইয়া সানের বেবি, সরি সব রেড ডমিনেশন।
জি, লরি সান সান
এগুলো রাখা যাবে হচ্ছে আপনার 13,000 করে।
13,000 করে।
জি, আর দুইটা আছে রেড বেলিট কুনুর, হ্যাঁ এগুলো রাখা যাবে 10,500 করে।
মাশাআল্লাহ, 10,500।
জি, এগুলো বড় আছে, যে এখানে সাইজে আছে একটু বড়, এগুলো টেম, এগুলো টেম।
এগুলো তো টেম টেম
আর লরি আছে, লরির বেবি রাখা যাবে 10,500 করে।
10,500,
জি, আর এগুলো টেম। ব্লু কুনুটা রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার 8,000 টাকা। আর এই যে আপনার রেড বেলিট কুনুটা রাখা যাবে হচ্ছে গিয়ে 10,500 টাকা।
10,500।
জি, সান এটা পেয়ার, এটা আপনার ইয়ে করা আছে, ডিএনএ কাট করা আছে।
জি, ডিএনএ কাট করা আছে
হ্যাঁ, এটা রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার 35,000 টাকা।
35,000,
লরি ডিএনএ কাট করা আছে, মেল ফিমেল কনফার্ম আছে, এটা রাখা যাবে হচ্ছে 38,000 টাকা।
38,000,
এখানে আপনার গ্রিন চিক কুনুর আছে, গ্রিন চিক কুনুরগুলো যাচ্ছে হচ্ছে কি আপনার 7,000 টাকা।
7,000,
এটা রেড বিল্ড কুনুর, এটা মেল হবে, এটা যাচ্ছে হচ্ছে কি আপনার 15,500 টাকা।
15,500।
এটা পুরো অ্যাডাল্ট।
অ্যাডাল্ট
আর এগুলো বাচ্চা, এগুলো 6-7 মাস, যদি কেউ চা নিতে পারে, এগুলো হাফ টেম, ওগুলো পড়বে হচ্ছে কি আপনার 5,000 করে।
5,000 করে। আচ্ছা ভাই, আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম ভাই?
আমার সাথে যোগাযোগ করার মাধ্যমে আমার মোবাইল নাম্বার হচ্ছে 01741414047, লোকেশন ঢাকা মুগদা।
ডেলিভারি যে কোনো জায়গায়।
যে কোনো জায়গা দিতে পারবো, সমস্যা নেই।
জি ধন্যবাদ ভাই।
হ্যাঁ ভাই, ভাই এটা কথা বলে, লরি বলে, মিঠু বলে, মোবাইলের রিংটোন বাজায়, মুরগির বাচ্চার আওয়াজ করে, ফুল ট্যাপ, ডাক দিলে উড়াল দিয়ে হাতে আসে।
এটা প্রাইস কত যাচ্ছেন ভাই? কথা বলে ওই যে ফুল টাইম। জি
এটা 20,000 টাকা পড়বে।
20,000 টাকা পড়বে।
হ্যাঁ, লরি লরি,
মাশাআল্লাহ, খুব সুন্দর পাখি।
ও বের হওয়ার জন্য পুরো পাগল হয়ে থাকে থেকে।
আচ্ছা, এগুলো কি টেম ভাই?
না ভাই, এগুলো প্যারেন্টস।
এগুলা প্যারেন্টস।
হ্যাঁ,
আচ্ছা, প্যারেন্টসের জোড়া কত পড়বে ভাই?
এটা পড়বে 35,000 টাকা ভাইয়া।
35,000।
হ্যাঁ,
আর এই পাশেরটা টেম ফিমেল, 16,000 টাকা পড়বে।
এটা সিঙ্গেল ফিমেল। হ্যাঁ, 16,000 টাকা পড়বে। জি,
তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই,
01912784678, বাংলাদেশের যে কোনো জেলায়।
ডেলিভারি যে কোনো জায়গায়। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এক ঝাঁক ট্যাম পাখির বাচ্চা বিভিন্ন জাতের রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো ভাই আজকে এগুলো একটু দামগুলো একটু জানান যে কোনটা কত টাকা বেচতে চাচ্ছেন।
এখানে হলুদ টিয়ার বাচ্চাগুলো দাম পড়বে 13,500 টাকা পিস।
জি,
সানের বাচ্চাগুলো দাম পড়বে 11,000।
11,000।
লরির বাচ্চাগুলো পড়বে 13,000।
লরির বাচ্চাটা একটু হাতে নেন তো ভাই, একটু কন্ডিশন দেখি, বডি ফিটনেস কেমন।
এই যে দেখেন,
ভাই এটার বয়স কতদিন ভাই?
এটার বয়স হয়েছে আপনার 50 দিন।
50 দিন।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা রাখতে পারবেন কত ভাই?
এটার দাম পড়বে হচ্ছে আপনার 11,000 টাকা।
11,000 টাকা।
হ্যাঁ,
আর যেগুলো ভাই ছোট আছে ইয়েলো,
ইয়েলো রিংনেক ছোট যেগুলো আছে এগুলোর দাম পড়বে 13,500 টাকা করে পিস।
13,500 টাকা পিস,
জি জি জি,
13,500 টাকা পার পিস। তবে আপনার ফোন নাম্বার, এগুলো কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এই পাশেগুলো আমার।
আচ্ছা আচ্ছা, এটা কি মাস্টার পেয়ার নাকি ভাই?
হ্যাঁ, এটা মাস্টার ব্রিডিং পেয়ার ভাই।
আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম পড়বে আপনার কেউ নিলে ফিক্স 35,000।
35,000 টাকা। আর সানের জোড়াটা ভাই 35,000।
সানের দামটাও পড়বে 35,000। আর ক্রিমসন বেলির যেটা আছে এটার দাম পড়বে 20,000 টাকা।
লাভবার্ড ভাই?
লাভবার্ড যে যেটা নেবে এবারে যে 4,000 টাকা করে জোড়া।
আচ্ছা, 4,000 টাকা। এটা কি একদম না আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
আলোচনা সাপেক্ষে না, এটা 4,000 করে জোড়া যে নেবে।
4,000 করে এই জোড়া। আচ্ছা
হ্যাঁ, এটা তো অফার দিয়ে দিছি, বাইরে তো 5,000 4,500 বিক্রি হয়।
জি।
15 গুলো কেউ নিলে 6,000 টাকা করে জোড়া।
আর নিচেরটা কি ভাই ট্যাম নাকি?
নিচেরটা না টেম না, ওটা সিঙ্গেল মেল, ওটার দাম পড়বে 20,000 টাকা।
মেল, 20,000। তো ভাই আপনার ফোন নাম্বারটা দিবেন ভাই।
ফোন নাম্বারটা হচ্ছে 01794501337, লোকেশন মিরপুর 1।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই এটা প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস তো অনেক হাই ভাই,
আচ্ছা, একটু দামটা বললে সুবিধা হয় ভাই।
1,60,000 টাকা পড়বে।
1,60,000। বয়স কতদিন হবে ভাই?
বয়স 10 মাস হবে না এখনো।
10 মাস হবে না। কথা কি বলতে পারে? মানে শিখানো হয়েছে?
কথা মোটামুটি বলতেছে, রেসপন্স করতেছে।
মোটামুটি বলতেছে,
এরা কিন্তু অনেক কথা বলে।
অনেক কথা বলে। হ্যাঁ, এটা তো বুদ্ধিমান পাখি
হ্যাঁ।
মাশাআল্লাহ, খুব সুন্দর, একদম ফুল ফ্রেশ পাখি।
আর ভাই এখানে যে বাচ্চাগুলো আছে ভাই, এগুলো কোনটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
জি, এখানে আপনার কোকাটেল গুলো আপনি 2000 টাকা পিস।
2000 টাকা পিস।
জি, আর লাপাট গুলো 1500 টাকা পার পিস।
Per piece
আর রিংনেটটা রাখা যাবে আপনি 13,500 টাকা।
13,500 টাকা।
আর লরিগুলো 12,500 করে রাখা যাবে।
তো ভাই আপনার যোগাযোগ করার জন্য কি ডেলিভারি দিয়ে থাকেন না আপনার?
জি জি, ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিবেন ভাই।
01914291297, location Mugda.
Mugda.
দুটা নিলে একই দাম। ভাই মোবাইল নাম্বারটা শেয়ার।